আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আইএসপিআর এর তথ্য, বিমান বিধ্বস্তে নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ, আহত একশো পঁয়ষট্টি। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ জন হয়েছে। আজ মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই তথ্য নিশ্চিত করেছে। আইএসপিআর এর দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী ঘটনায় আহত হয়েছে একশো সাতষট্টি জন। এরপর জানাবো, বিমান বিধ্বস্ত আহতদের চিকিৎসা সহায়তায় পঞ্চাশ লক্ষ টাকা দিল বাংলাদেশ জামাত ইসলাম। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রাথমিকভাবে পঞ্চাশ লক্ষ টাকার চিকিৎসা সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। এরপর প্রয়োজন হলে আরও সহায়তা দেওয়া হবে, এমনটাই জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই তথ্য জানান জামাতের আমির। জামাতের আমির জানিয়েছেন, আমরা প্রাথমিক পর্যায়ে পঞ্চাশ লক্ষ টাকার সহায়তা দিলাম। আশা করি আবার অল্প সময়ের মধ্যে আরও যত সহায়তা লাগুক আমরা জামাত ইসলামের পক্ষ থেকেই দেব। এরপর জানাবো, উত্তরা ভারতে নিহতদের কবরস্থান স্মৃতির জন্য সংরক্ষণ করা হবে বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহতদের কবরস্থানের জন্য মাইলস্টোন স্কুলের সন্নিকটে উত্তরা বারো নম্বরের সিটি কর্পোরেশনের কবরস্থানে জায়গা নির্ধারণ করে দিয়েছেন। পরবর্তীতে এই কবরস্থান তাদের স্মৃতি রক্ষার্থে সংরক্ষণ করা হবে। এদিকে বিমান দুর্ঘটনায় এনসিপির জরুরি সহায়তার নির্দেশ, পদযাত্রা স্থগিত ঘোষণা। উত্তরায় বিমান দুর্ঘটনায় বহু হতাহতের ঘটনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জাতীয় যুব শক্তি ও তার ডক্টরস উইংকে দ্রুত সহায়তার কার্যক্রমে অংশ নিতে নির্দেশ দিয়েছেন। সেই অনুযায়ী নেতাকর্মীরা ডক্টরসরা ইতিমধ্যেই এনসিপির নেতাকর্মীরা সহায়তা করছে। এবং সর্বশেষ জানাবো, যুদ্ধবিমান বিধ্বস্ত তারেক রহমানের বিরল রাজনৈতিক পদক্ষেপ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে মর্মান্তিক হতাহতের ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েকটি রাজনৈতিক পদক্ষেপ নিয়েছেন। পদক্ষেপগুলো হচ্ছে জাতীয়তাবাদী কৃষক দলের পূর্ব নির্ধারিত র্যালি বাতিল করা, মহিলা দলের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বাতিল করা, জুলাই আগস্ট অভ্যুত্থানে শোক ও বিজয় বর্ষপূর্তি উপলক্ষে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও চব্বিশ অভ্যুত্থানে পেশাজীবীদের সঙ্গে আলোচনা বাতিল করা, পেশাজীবীদের আলোচনা সভায় মাইলস্টোনে নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত ও আহতদের আশু সুস্থতা কামনা করে সারা দেশব্যাপী দোয়া মাহফিল করা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আইএসপিআর এর তথ্য, বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ, আহত একশো পঁয়ষট্টি। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ জনে দাঁড়িয়েছে। আজ দুপুরে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই তথ্য নিশ্চিত করেছে। আইএসপিআর এর দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী এই ঘটনায় আহত হয়েছে একশো পঁয়ষট্টি জন। এর আগে আজ সকাল সাড়ে আটটার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী সাইদুর রহমান জানান, ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে সাতাইশ জনে। এর বাইরে গুরুতর আহত আটাত্তর জন ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। গতকাল সোমবার বাইশে জুলাই দুপুরে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। এতে হতাহতের ঘটনা ঘটে, যার বেশিরভাগই শিশু। এই ঘটনায় আজ সারা দেশে রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দেয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে বলা হয়েছে, ওটি যুদ্ধবিমান ছিল, অর্থাৎ সেটি প্রশিক্ষণ বিমান ছিল না। অনেকেই বলছেন সেটি প্রশিক্ষণ বিমান, কিন্তু সেটা যুদ্ধ বিমান। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে, এমনটা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আহতদের চিকিৎসা সহায়তার জন্য পঞ্চাশ লক্ষ টাকা দিল জামাত ইসলাম। উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রাথমিকভাবে পঞ্চাশ লক্ষ টাকার চিকিৎসা সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। আজ দুপুরে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। পোস্টে জামাতের আমির লিখেছেন, মর্মান্তিক বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রাথমিকভাবে পঞ্চাশ লক্ষ টাকা চিকিৎসা সহায়তা প্রদান করা হবে ইনশাল্লাহ। চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আহতদের চিকিৎসায় দেশের সকল চিকিৎসককে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের মানবতার পাশে দাঁড়ানোর তৌফিক দিন এবং কবুল করুন, আমিন। আজ রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের বিমান বাহিনীর এফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত একত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে একশো সাতষট্টি জন। মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এই তথ্য নিশ্চিত করেছে। হঠাৎ করে এই ধরনের বিমান দুর্ঘটনা সত্যি অনাকাঙ্ক্ষিত ঘটনা, তবে দুর্ঘটনা কেউ ইচ্ছাকৃতভাবে ঘটায় না, দুর্ঘটনা ঘটে যায়। এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বিমান বাহিনীকে দোষ দেওয়া মূর্খতা ছাড়া কিছুই নয়। অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বিমান বাহিনী কেউই চায়নি দেশে কোনো দুর্ঘটনা ঘটাতে। অনেকেই এই বিষয়টিকে পুঁজি করে রাজনীতি করার চেষ্টা করছে, তবে সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। উত্তরা বারোতে নিহতদের কবরস্থান স্মৃতির জন্য সংরক্ষণ করা হবে বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহতদের কবরস্থানের জন্য মাইলস্টোন স্কুলের সন্নিকটে উত্তরা বারো নম্বরে সিটি কর্পোরেশনের কবরস্থানে জায়গা নির্ধারণ করে দিয়েছেন। পরবর্তী এই কবরস্থান তার স্মৃতিরক্ষার্থে সংরক্ষণ করা হবে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের কবরস্থানের জন্য এই জায়গা নির্ধারণ করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ফেসবুকে দেয়া এক পোস্টের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছে। পোস্টে বলা হয়, প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহতদের কবরস্থানের জন্য মাইলস্টোন স্কুলের সন্নিকটে উত্তরা বারো নম্বরের সিটি কর্পোরেশনের কবরস্থানের জায়গা নির্ধারণ করে দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের স্মৃতিরক্ষার্থে পরবর্তী কবরস্থান সংরক্ষণ করার কথাও জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি নিজ দায়িত্বে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন, বাংলাদেশে ভবিষ্যতে যেন এই ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে এজন্য সরকারি বাহিনীর প্রতি নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। ভবিষ্যতে নিজের কার্যকলাপকে আরও ভালোভাবে মনিটরিং করতে হবে। বিমান উড্ডয়নের আগে যেন আরও ভালোভাবে চেক দেওয়া হয় এবং বিমানের নিরাপত্তা নিশ্চিতের জন্য যেন সর্বাত্মক প্রচেষ্টা করা হয়, এজন্য প্রশাসনের কর্মকর্তাদের প্রতি বিশেষ নির্দেশনা জারি করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশে যে কোনো দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত এ বিষয়টি আমরা খুবই সতর্কতার সঙ্গে আমরা তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছি। ভবিষ্যতে বাংলাদেশে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে সরকার সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এমনটা জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আহত ও নিহতদের সর্বাত্মক সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দফায় দফায় বিষয়টি নিয়ে গণমাধ্যমে বিবৃতি দিয়েছেন।
বিমান দুর্ঘটনা, এনসিপির জরুরি সহায়তার নির্দেশ, পদযাত্রা স্থগিত ঘোষণা। উত্তরায় বিমান বাহিনীর বিমান দুর্ঘটনায় বহু হতাহতের ঘটনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জাতীয় যুব শক্তি ও ডক্টরস উইংকে দ্রুত সহায়তা কার্যক্রমের অংশ নিতে নির্দেশ দিয়েছেন। সোমবার দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, সর্বস্তরের নেতাকর্মীদের উদ্ধারের কাজে সহায়তা, আহতদের চিকিৎসা ব্যবস্থায় সহযোগিতা এবং সংশ্লিষ্ট বাহিনীদের সঙ্গে সমন্বয়ে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই ঢাকা মেডিকেল কলেজ ও বার্ন ইউনিটের ডাক্তার আব্দুল আহাদের সমন্বয়ে মেডিকেল টিম কাজ করছে। এই টিমে ছয়জন চিকিৎসক রয়েছে। দলটির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এনসিপির চলমান জুলাই পদযাত্রা সোমবার ও মঙ্গলবারের সকল প্রোগ্রাম ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর স্থগিত ঘোষণা করা হয়েছে। এনসিপির নেতাকর্মীরা সর্বাত্মক সহযোগিতা করছে। এনসিপির নেতাকর্মীরা তারা সরাসরি এসব স্থানে তাদের ডক্টরস টিমদেরকে একসঙ্গে নিয়ে তারপর সেখানে গিয়ে তারা সহায়তা শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো তারা নিজেরা যে দল গঠন করেছে সেই দলের ডক্টরদেরকে নিয়ে নাহিদ ইসলাম ইতিমধ্যেই সেসব জায়গায় গিয়ে সমস্ত মানুষদেরকে সহায়তার ঘোষণা দিয়েছে। আর সে অনুযায়ী ইতিমধ্যেই এনসিপির নেতাকর্মীরা এবং তাদের ডক্টরস সংগঠনের ডক্টরেরা ইতিমধ্যেই সেখানে কাজ শুরু করে দিয়েছে।